হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বাসায় আজকে হেয়ার অয়েল বানাবো, এর জন্য এখানে সব উপকরণ নিলাম। আর একটা কড়াই নিব। কড়াইয়ের ভিতরে প্যারাশুটের বোতলে যে তেলটা ছিল, তো পুরো তেলটা আমি এখানে ঢেলে গরম হওয়ার পরে প্রথমেই আমি অ্যালোভেরা দিলাম। তারপরে এখানে আমি আমলকিগুলোকে ছেঁচে নিয়েছিলাম, তো পুরো আমলকিগুলো এখানে দিয়ে দিব। তারপরে জবা ফুল, কালো মানিকের পাতা, তারপরে এখানে আমি কালো জিরা, মেথি এগুলোরও দিয়ে দিব। সব উপকরণ এক এক করে দিয়ে তারপর আমার হাতের কাছে ছিল জবা ফুল গাছের পাতা, তো সেটারও দিয়ে দিছি। দেওয়ার পরে আমি সুন্দর নিবু আছে চুলার আঁচটা কমিয়ে তারপর সুন্দরভাবে ভেজে নিব। এটা একটা ব্রাউন কালার আসা অবধি আমি অপেক্ষা করব। আর সুন্দর আস্তে আস্তে ভাজতেছি। তো এইগুলো ভাজা হয়ে আসলেই আমি একটা ছাঁকনির সাহায্যে সুন্দর ছেঁকে নিব। ছেঁকে তারপর একটা বোতলে আমি সংরক্ষণ করব। তো বাজার থেকে তো কত তেল কিনে ইউজ করি, তো আজকে আমি নিজের হাতে বানিয়ে দেখি কী অবস্থা। তো ফাইনালি আমার তেলের কালার চলে আসছে। আর এই যে আমি ছেঁকে নিছি তেলটা।